নিষিদ্ধতা বা অবৈধতাই প্রেমের প্রাণ ও সৌন্দর্য এখানে প্রেম অনন্ত উল্লাসে ডানা মেনে মুক্ত আকাশে উড়ে বেড়ায় বৈধতা এক প্রকার প্রেমের মৃত্যু ঘটায় তাই তাই বিয়ের মতো বৈধ সম্পর্কের পর প্রেম তার সমস্ত জীবনী শক্তি স্নিগ্ধতা আর সৌন্দর্য হারাতে বাধ্য তাই যতক্ষণ পর্যন্ত সম্পর্ক বৈধতা পাচ্ছে না ততক্ষণ পর্যন্ত প্রেমের অবার অনাবিল উল্লাসে হাসপ কারণ বৈধতার পর অচিরেই প্রেম বিনিসেষ হবে এটা নিশ্চিত থাকো বৈধতার পর যে কোনো একটি ঘটবে প্রেম পর্বের বিনিস হয়ে ভালোবাসা বা মায়ার বন্ধনে ধাবিত হবে নয়তো কিছুই হবে না বাকি জীবনে একটা লোক দেখানো নিরস সম্পর্কে পার করে দিতে হবে আচ্ছা বলতে পারো প্রেমের প্রধান শক্তি কি হ্যাঁ প্রেমের প্রধান শক্তি হচ্ছে তবু বা অনিশ্চয়তা অনিশ্চয়তাই প্রেমকে প্রতিনিয়ত প্রাণ দেয় বৈধতার পর আর কোনো অনিশ্চয়তা থাকে না তখন এটি ঘটে প্রেম পর্বের একটি বুনো পাখির কথাই চিন্তা করো পাখিটিকে প্রকৃতিতে মুক্ত অবস্থাতেই মানায় মুক্ত অবস্থায় পাখিটি মুক্ত আকাশে বাঁধ ভাঙা উল্লাসে উড়ে বেড়ায় পাখিটিকে যখন তোমার নিজের করে পেতে খাঁচায় বন্দি করো তখন সে তার অনন্ত আকাশে ওরবার সমস্ত জীবনোচ্ছ্বাস হারিয়ে ফেলে খাঁচায় আবদ্ধ অবস্থায় পাখিটি তখন জীবন স্মৃত অবস্থায় পড়ে থাকে পাখিটি কিন্তু এখন তোমার নিজের অথবা একটি বনফুলের কথাই একটু চিন্তা করো ফুলটিকে অরণ্যের গহীনে বৃক্ষেই সভা পায় ফুলটিকে যখন নিজের করে পেতে তুমি বৃন্দিতচ্যুত করো তখন ফুলটি ধীরে ধীরে তার সমস্ত সুজীবতা হারাতে থাকে একসময় ফুলটি শুকিয়ে পড়ে ফুলটি কিন্তু এখন তোমার নিজের কিন্তু শুকিয়ে যেতে বাধ্য